নমস্কার বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এরকম আলু পেঁপের যদি একটা ঘন্ট থাকে তাহলে দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে, খেতে দুর্দান্ত হয়। এটা ভাত হোক বা রুটির সঙ্গে জাস্ট অপূর্ব লাগে আর একদম কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই পেঁপের ঘন্টটা বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে খোসাটা ছাড়িয়ে এরকম চার ভাগ করে রেখেছি। এবার এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নিতে হবে। পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার এটা সাইডে সরিয়ে রাখবো। দেখুন অন্যদিকে আমি এখানে হাফ কাপ মটর ডাল দু ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল ঝরিয়ে একটা কাঁচা লঙ্কা সমেত এই ডালটা বেটে নিয়েছি। এবার এই মটর ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে এটা কিন্তু খুব ভালো করে এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার কড়াইতে দেখুন এক চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে এক মুঠো বাদাম আমি দিয়ে এগুলোকে একটু লাল করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম কম তেল মশলায় রান্নাটা হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এই যে ডাল বাটাটা থেকে এইভাবে একদম ছোট ছোট করে ডালের বড়া দিয়ে নিচ্ছি আমি। এই বড়াগুলো লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে কেনা ডালের বড়ি দিয়েও দিতে পারেন, তবে কেনা ডালের বড়ির থেকে কিন্তু এই মটর ডাল দিয়ে করলে এই রান্নাটা খেতে আরও সবথেকে বেশি ভালো হয়। এগুলো দেখুন উল্টে পাল্টে এরকম একটু লাল করে একটু কড়া করেই ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক চামচ। তারপরে ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আলুগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দেওয়ার পর এক মিনিট ভেজে নিয়েছি আলুগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে এই রান্নাতে কিন্তু অবশ্যই করে পাঁচফোড়নটা দেবেন। দেখুন হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর সামান্য হলুদ। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এটা এবার কিছুক্ষণ হালকা করে কষিয়ে নিতে হবে আলুর সঙ্গে। আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়ামে রেখে এই পেঁপেটা দেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এক মিনিট একটু এইভাবে রান্না করার পর তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুন যেহেতু আগে বেশ কয়েকবার দেওয়া হয়েছে সেই বুঝে নুনের পরিমাণটা দিতে হবে এখানে। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা একটু কম মনে হচ্ছে। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা কিন্তু এক থেকে দেড় মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে। একদম লো আছে। এর মধ্যে কিন্তু এখন আমি জল ব্যবহার করব না, একটু যদি লাগে তাহলে কিন্তু পরে ব্যবহার করতে হবে। দেখুন এক থেকে দেড় মিনিট কিন্তু একদম লো আছে এটা রান্না করে নেওয়ার পর এটা কিন্তু আবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, হালকা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো জল। এর থেকে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। এই যে পেঁপে থেকে কিন্তু অনেকটা জল বের হয়, সেটা দিয়ে কিন্তু এই রান্নাটা তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঢাকা দিয়ে এটা চার মিনিট রেখে দেবো এইভাবে। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এদিকে কিন্তু আলু আর পেঁপেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো কিন্তু একদম শেষেই দিতে হবে। আর দিয়ে দিলাম ভাজা বাদাম। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামেই রেখেছি এই সময় আমি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে ধনে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই রান্নাতে ঘি আর গরম মশলা এই ভাজা মশলাটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে এটা এক মিনিট একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে নিরামিষ পেঁপের ঘন্ট। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।